Kolkata heritage river cruise নিয়ে এসেছে গঙ্গা নদীর ওপর নব্বই মিনিটের মনোরম ভ্রমণের সুযোগ। মিলেনিয়াম পার্ক থেকে ছাড়া হয় এই লঞ্চ। বিশাল আকারের বিলাসবহুল এই লঞ্চে রয়েছে গঙ্গা নদীর দৃশ্য উপভোগ করার সুব্যবস্থা। ভ্রমণের সময় নদীর তীরে অবস্থিত হাওড়া ব্রিজ দেখতে পাবে অথবা দেখতে পাবে অপূর্ব সুন্দর গঙ্গা আরতি। বর্তমান টিকিট মূল্য হলো জনপ্রতি একশো নব্বই টাকা করে। লঞ্চের টাইমিং কিন্তু উইকডেজ এবং উইকেন্ডের জন্য আলাদা আলাদা। কলকাতা হেরিটেজ রিভার ক্রুজের সমস্ত ডিটেলস বড় ভিডিওতে পেয়ে যাবে, আমি লিঙ্কটা এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দিলাম। দুতলা বিশিষ্ট এই লঞ্চটিতে মোট আড়াইশো জনের জায়গা বরাদ্দ রয়েছে। অনলাইন বুকিংয়ের কোনো ব্যবস্থা নেই, যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি এখানে টিকিট কাটতে পারবে। প্রচুর সুস্বাদু খাবার এবং পানীয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতিটি ভ্রমণের সাথে সাথে এখানে লাইভ কনসার্টের ব্যবস্থা আছে। প্রিয়জনদের সাথে হৈ হৈ করা হোক বা নিজের সঙ্গে একলা কিছুটা সময় কাটানো, এই রিভার ক্রুজের যাত্রা হয়ে উঠতে পারে একটি স্মরণীয় মুহূর্ত।